কোনো কিছুর বিনিময়ে কিন্তু একটা প্রাণ আসবেনা। যেই মা তার সন্তানকে হারাইছে সে তো কোনো কিছুর বিনিময়ে তার মা ডাকা শুনতে পারবে না। তো রাষ্ট্রের জন্য, দেশের মানুষের জন্য যারা এত বড় স্যাক্রিফাইস করেছে, আমরা এখানে আসছি তারা যেন তাদের প্রাপ্য সম্মানটা পায়।
اللهم بارك على محمد وعلى آل محمد। আমাদের সবার দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত নানা নানি কবরবাসী হয়েছে আল্লাহ তাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের উসিলায় আল্লাহ, আমাদের হাতের উসিলায় আল্লাহ এখানে যে সবার হাত কবুল হবে না আল্লাহ। আল্লাহ যার হাতটা পছন্দ আল্লাহ তোমার কাছে যার হাতটা পছন্দ তার উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তার আল্লাহ সব গুনাহগুলো মার্জনা করে দাও। এখানে আল্লাহ আমরা যারা আছি আল্লাহ তাদের ভিতরে কেউ জনম দুঃখিনী মা নাই, কারো জনম দুঃখিনী বাবা নাই আল্লাহ তাদেরকে তুমি, যার জনম দুঃখিনী মা নাই, যার জনম দুঃখিনী বাবা নাই আল্লাহ তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। সমস্ত গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের ছাত্র ভাইয়েরা আল্লাহ বিরোধী ছাত্র আন্দোলন আল্লাহ, আল্লাহ যারা শহীদ হয়েছে আল্লাহ তুমি তাদেরকে তুমি জান্নাতুল ফেরদাউস নসিব করো আল্লাহ। আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ আমাদেরকে এই দেশটাকে তুমি মাদক মুক্ত আল্লাহ এই দেশটাকে তুমি এই সৎ পথে চলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ এই দেশটার আল্লাহ এই দেশটাকে তুমি ন্যায়ের পথে চলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের দোয়াগুলো আল্লাহ সমস্ত দোয়াগুলো যে দোয়াগুলো করলাম আল্লাহ সমস্ত দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেখুন, আমরা যখন আপনার সাথে কথা বলছি ঠিক সেই সময় আমাদের যারা সহপাঠী ছিল, যাদের সাথে আমরা মিছিলে স্লোগান দিয়েছি, আমাদের যারা বন্ধু, তারা আজকে অনেকে আমাদের সাথে নাই। আজকে আমি এখানে যেখানে আছি শহীদ রিফাতের বাসায়, তার বন্ধুরা আমার সাথে আছে যারা একসাথে স্লোগান দিয়েছে। আজকে রিফাত কবরে শায়িত, আমাদের শহীদ রিফাত আর তার বন্ধুরা এখানে আছে। এবং তার মামার সাথে কথা হলো বিভিন্ন বিষয় নিয়ে। সে মাদ্রাসার শিক্ষার্থী ছিল, একমাত্র সন্তান, তার বাবা নাই। পড়াশোনার পাশাপাশি তার পরিবার চালানোর জন্য সে টুকটাক কাজ করতো।
আজকে কিন্তু তার মা একদম সর্বস্ব হারিয়ে ফেলছে, তার স্বামী নাই, সন্তান যে ছিল সেও নাই। তো আসলে আমরা মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে এই যারা দেশমাতৃকা রক্ষা করার জন্য, আঠারো কোটি মানুষের মুক্তির জন্য যারা তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে, আমাদের সেই শহীদ ভাইদেরকে সশরীরে তাদের পরিবারের সাথে কথা বলার জন্য, আমাদের শহীদ ভাইদের কবর জিয়ারত করার জন্য এখানে আসছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, দেখেন কোনো কিছুর বিনিময়ে কিন্তু একটা প্রাণ আসবেনা। যেই মা তার সন্তানকে হারাইছে সে তো কোনো কিছুর বিনিময়ে তার মা ডাকা শুনতে পারবে না। তো রাষ্ট্রের জন্য, দেশের মানুষের জন্য যারা এত বড় স্যাক্রিফাইস করেছে, আমরা এখানে আসছি তারা যেন তাদের প্রাপ্য সম্মানটা পায়, তাদের মর্যাদা পায়। আমরা বলছি যে রাষ্ট্র পুনর্গঠন করা হবে। পুনর্গঠন আগে আমরা মনে করি যে আমাদের আহত যে সকল যোদ্ধা আছে তাদেরকে সুচিকিৎসার মাধ্যমে তাদেরকে সুস্থ করে তোলা এবং যারা শহীদ হয়েছে শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করে আমাদের রাষ্ট্রের পুনর্গঠন একটা প্রধান দায়িত্ব। তারই প্রেক্ষিতে আমি আজকে দাউদকান্দি উপজেলাতে আসছি। আমাদের এখানে তিনজন শহীদ হয়েছিলেন, শহীদ রিফাত, তার জাহিদ হাসান, শিক্ষার্থী, আরেকজন হচ্ছে বাবু, কর্মজীবী একজন মানুষ।
বাবু।
আমরা সবসময় বলি, দেখেন এই আন্দোলন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা শিক্ষার্থী সমাজ আহ্বান জেনেছে, এটা শুধু ছাত্র সমাজের আহ্বান না, সেই আহ্বানের ডাকে সাড়া দিয়ে কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আরেকজন এখানে কর্মজীবী মানুষ, সেও কিন্তু শহীদ হয়েছে। প্রত্যেকটা এখানে দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ গোত্র নির্বিশেষে প্রত্যেকটা শহীদকেই যেন আমরা সম্মান দিতে পারি। এই দল হলে সম্মান বেশি হবে, তার নামটা আসবে, ওই দল হলে আসবে না। এই যে বাংলাদেশের যে কালচার, এক একটা টেবু রয়েছে, সেটা যেন আমরা ভেঙে একদম প্রত্যেকটা মানুষকে মূল্যায়ন করতে পারি, তার জন্য এখানে আসছি। এবং আমরা ফ্যামিলিগুলোতে কথা দিয়েছি যে যেগুলো শহীদ হয়েছে যে পরিবারগুলো, তাদেরকে পুনর্বাসন করার জন্য যা যা দরকার। শুধু আজকে আসছি, আপনারা মিডিয়া আসছেন, আমরা বড় বড় কথা বলে গেলাম, কিন্তু পরিবারগুলো দেখলাম না। এটা বাংলাদেশের সংস্কৃতি, আমরা সেটা চাই না। পরিবারগুলোকে যেন পুনর্বাসন করতে পারে এবং স্থায়ী সমাধান হোক। আপনি জানেন ইতিমধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও বলেছেন একটা ফাউন্ডেশন তৈরি করা হয়েছে, যেই ফাউন্ডেশনের মাধ্যমে প্রত্যেকটা শহীদ পরিবারকে তারা স্থায়ী একটা সমাধান করা হবে। যেই সকল পরিবারে শিক্ষিত লোক আছে তাদেরকে সরকারি চাকরি দেওয়ার ব্যবস্থা, বা যারাই যেই পরিবারে আছে তাদেরকে যেন স্থায়ীভাবে বন্দোবস্ত করা যায় সেই প্রক্রিয়া চলছে। আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সেই কাজকে সহায়তা করছি, কার্যক্রম করার চেষ্টা করছি। আমাদের সেই ধারাবাহিকতা থাকবে। তাদের কাছে আমরা আজীবন কৃতজ্ঞ, আজীবন ঋণী। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন দেশের মানুষ থাকবে, ততদিন শহীদ রিফাত, শহীদ জাহিদ যারাই আছে তাদেরকে আমরা গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করব। এবং শুধু শ্রদ্ধার মধ্যে নাই, আমরা ইমোশন দেখিয়ে না, ইমোশনের সাথে সাথে যেন আমরা পুনর্বাসন কাজটা করতে পারি। যারা এই অসহায় মানুষগুলো হয়ে গেছে তাদেরকে যেন আমরা পাশে থাকতে পারি, তারা যেন অসহায় না ফিল করে, আমার সন্তান হারাই গেছে, এই যে বুক ভরা আর্তনাদ, তারা যেন মনে করে যে আমার অনেকগুলো সন্তান আমাদের পাশে আছে, বিপদে যেন ডাকলেই আমরা আসতে পারি, এই একটা প্রক্রিয়া আমরা করতে চাই। সেজন্য মূলত আজকে সশরীরে আসা এবং কবর জিয়ারত করা।
ভাই, আপনার সাথে ঢাকা থেকে কারা আসছেন যদি একটু বলে দিতেন।
আমার সাথে এখানে কবি নজরুল সরকারি কলেজের সমন্বয়ক রবীন্দ্র হাসান রাজ আসছে, মেহেদী হোসেন মেহেদী হাসান সানি আছে এখানে। আমরা মূলত আসছি এখানে, পাশাপাশি আমি চেষ্টা করেছি আমাদের যারা দাউদকান্দি উপজেলা বা স্থানীয় পর্যায়ে যারা প্রতিকূল পরিবেশের নেতৃত্ব দিয়েছে, আমরা জানি এখানে খুবই ম্যাসাকার পরিস্থিতি হয়েছিল, তারা জানতো সামনে গেলেই গুলি করে মেরে ফেলবে, এরকম যারা সাহসী আমাদের সেই সকল শিক্ষার্থী বন্ধু যারা স্থানীয় পর্যায়ে আছে তাদের সাথেই আসলে মূলত এখানে আসা। আমার একটা মজার ঘটনা আছে, পাঁচই আগস্ট যেদিন দেশ স্বাধীন হয়, তো সেদিন আমরা তো।